মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন খাইবরে অবস্থান করেন। অবস্থানকালে একদিন সালাম ইবনে মিশকাসের স্ত্রী জয়নাব বিনতে হারেসা বিষ মিশ্রিত ভুনা বকরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করলেন। খাবার মুখে নেওয়ার সাথে সাথেই তিনি হাত দিয়ে খাবার সরিয়ে দিলেন। অন্য এক সাহাবী ওই খাবার খাওয়ার সাথে সাথে অসুস্থ হয়ে পড়লেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, খাবার ফেলে দাও, ওই ভুনা বকরিতে বিষ মিশানো হয়েছে। জয়নাবকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলে তিনি স্বীকার করেন যে নিঃসন্দেহে এতে বিষ মেশানো হয়েছে। কারণ হল, যদি আপনি সত্যই নবী হয়ে থাকেন তাহলে তো আল্লাহ পাক আপনাকে অবশ্যই জানিয়ে দেবেন, আর যদি মিথ্যা নবী হয়ে থাকেন তাহলে লোকেরা আপনার থেকে মুক্তি পাবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত কোনো প্রতিশোধ নিতেন না, তাই ওই মহিলার প্রতি কোনো প্রতিশোধ নেননি। কিন্তু পরবর্তীতে যখন ওই বিশুর নামক সাহাবী মৃত্যুবরণ করলেন, তখন জয়নাবকে ওই সাহাবীর পরিবারদের নিকট হস্তান্তর করা হল। মৃত সাহাবীর পরিবার কিসাস স্বরূপ তাকে হত্যা করে ফেলেন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।